আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্ন আলো বাই কে এম শাকিল। এই যে চাচাকে আপনারা দেখতেই পারতেছেন, একটু পেটটা একটু খুলে দেখেন তো একটু কষ্ট করে। এই যে ওনার পেটের অবস্থাটা দেখেন, দেখলে আপনারা অনেক অনেক মানুষ অবাক হবেন। এই দেখেন টিউমার একটা হয়ে পুরো পেটটা ফুলে গেছে, যে কোনো মুহূর্তে এটা বাস্ট হওয়ার সম্ভাবনা বেশি। টাকার জন্য চিকিৎসা করতে পারেন না। কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, আপনারা দেখেছেন। তো সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েও কিন্তু লাভ নাই, কারণ ওনার যেই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার প্রয়োজন শুধু অপারেশনটা করার জন্য, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থেকে ওনার অ্যাকাউন্টে এসেছে ছয় হাজার একশো টাকা।
আট হাজার একশো, আপনার দুই হাজার টাকা, ছয় হাজার একশো টাকা, একশো টাকা অ্যাকাউন্টে এসেছে
না, আমারটা বাদে ছয় হাজার একশো টাকা বিকাশ নগদ অ্যাকাউন্টে এসেছে, আর আমি আমার বেতন থেকে দিয়েছি যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
টোটাল সব মিলিয়ে ওনাদের অ্যাকাউন্টে এসেছে আট হাজার একশো টাকা, তাই তো?
আট হাজার একশো টাকা।
আট হাজার একশো টাকা এখন বর্তমানে ওনাদের অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা আছে। কিন্তু চিকিৎসার করতে, অপারেশন করতে সব মিলিয়ে টোটাল খরচ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এই টাকা ওনার পক্ষে সম্ভব না জোগাড় করার জন্য। তো আমরা চেষ্টা করতেছি আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমাদের টিমের মাধ্যমে ওনার চিকিৎসার ব্যবস্থাটা করে দেওয়ার জন্য। তো এখন যেহেতু আমাদের একটা ছোট একটা অ্যামাউন্ট এসেছে আমাদের হাতে হাতে আছে, তো আমরা চাইতেছি যে এই টাকাটা আমাদের এই মহিষাদি তালতলা বাজারের, আমরা বর্তমানে যেখানে আছি চাঁদপুর সদর মহিষাদি তালতলা বাজার, তালতলা বাজার ধরেন এটা মহিষাদি তালতলা বাজার, আমাদের ইউসুফ ডাক্তারের দোকান আমরা আছি, দেখতেই পারতেছেন। তো আমরা ওনাকে কালকে আট হাজার একশো টাকা দিয়ে যাব। ওনার আবার কিন্তু এটা রেগুলার কিন্তু ওষুধ খাইতে হয়, ও এখান থেকেই কিন্তু প্রায় সময় ওষুধ নিয়ে যায় আর কি। তো ওনার এখান থেকে টাকাটা জমা থাকবে, আর ওনার যে ওষুধটা উনি নিতেছে ওনার নামে, তো এখানে আবার খাতার মধ্যে লেখাও থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আমাদের মহিষাদিরই একজন ভাই আছেন, ওনার সম্পর্কে আমরা একটু জানবো, ওনার কি কি সমস্যা একটু বলেন তো, ওনার কি কি সমস্যা?
হের সমস্যা তো ফ্যাটের সমস্যা, টিউমার হয়েছে, টিউমারটা মানে ইয়ে হয়ে গেছে, বাসটা অনেক অল্প বাকি আছে, অবস্থা খুব খারাপ হয়েছে। হের কেউ নেই, হের ছেলে থেকেও নাই, বউ থেকেও নাই, হের মানে যে চিকিৎসা করে লগে কেউ থাকবো, এই লগে থাকার লোকও বাইরের থেকে মিল করতে হইব।
আচ্ছা আচ্ছা,
হাসপাতাল ভর্তি করার পরও বাইরের থেকে একটা লোক মিল করতে হবে যে চব্বিশ ঘন্টা এর কাছে থাকে, ওই যে লোকটার খরচও দিতে হইব হয়তো বা শেষ পর্যন্ত
হ্যাঁ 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 ডাক্তার বলছে এক মাস থাকতে হবে নাকি?
এক মাস থাকতে হইব।
এই অপারেশন যখন করবে ডাক্তার, অপারেশন পরেও কিন্তু এক মাস থাকতে হবে ওনার সাথে, তারপরে কিন্তু অপারেশন ভালোভাবে করতে পারবে আর কি ডাক্তার, চিকিৎসাটা ভালোভাবে হবে। তো ওনার পাশে থাকার মতো ওনার ছেলে আছে, ছেলে থেকেও নাই, মেয়ে আছে, হ্যাঁ প্রতিবন্ধী, মেয়েও থাকতে পারবে না, ওনার স্ত্রী গৃহিণী বৃদ্ধ হয়ে গেছে। যাই হোক, ওনাদের কথা না বললে নাই হয়। তো যাই হোক, এই যে আমরা গতবার কিন্তু ওনার বিকাশ অ্যাকাউন্ট দিয়েছি এই বাজারেরই, হ্যাঁ বাজারের একজন ব্যবসায়িক, তো ওনার কিন্তু আমরা বিকাশ নাম্বারটা দিয়েছি, আপনারা কিন্তু ওনার অ্যাকাউন্টেই কিন্তু আপনারা যে যা পারছেন সাহায্য সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ যে যে নিয়তে টাকাটা দিয়েছেন আলহামদুলিল্লাহ আমরা সঠিকভাবে টাকাটা হাতে পাইছি। এই টাকা দিয়ে আমরা মোটামুটি চিকিৎসার কার্যক্রম আমরা চালাইতে পারবো মোটামুটি। যাই হোক, এখন আবার আমরা বিকাশ নাম্বারটা ওনার দিতেছি, একটু বলেন তো বিকাশ নাম্বারটা
Zero one eight five eight three seven double two one four, zero one eight five eight three seven double two one four, এই নাম্বার বিকাশ নাম্বার।
একটু ছোট ছোট করে বলেন তো। Zero one eight five eight three seven double two one four. এটাতে বিকাশও আছে, নগদও আছে।
না, নগদ আছে, বিকাশ নগদ আছে, নগদ।
আচ্ছা, এই নাম্বারে বিকাশও আছে, নগদও আছে। যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন যাতে ওনার চিকিৎসাটা হয়। বিদায় নিচ্ছি চাঁদপুর সদর মহিষাদী তালতলা বাজার থেকে আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।